এই রাস্তা ধরে আমি যাব আমতলী টু আউলিয়া বাজারে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার গুরুত্বপূর্ণ একটি বাজার হচ্ছে আউলিয়া বাজার। বাজারের খুব কাছে হচ্ছে বিজয়নগর উপজেলা পরিষদ এবং এখানের মধ্যে অনেকগুলো অফিস রয়েছে। এর পাশেই রয়েছে একটি মসজিদ, অর্থাৎ দৃষ্টিনন্দন মসজিদ। তবে এই রাস্তা দিয়ে যখন যাবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। বাংলাদেশের বেশ কয়েকটি সুন্দর উপজেলার মধ্যে অন্যতম হচ্ছে বিজয়নগর উপজেলা। এই রাস্তা ধরে যাওয়ার পথে পথে হাওরের সৌন্দর্য এবং বাড়িঘরের সৌন্দর্য উপভোগ করা যায়। এদিকে অনেকগুলো গ্রাম পাড়ি দিয়ে কিন্তু যেতে হয়। বিজয়নগর উপজেলার অন্যতম একটি ইউনিয়ন, ইউনিয়নটির নাম হচ্ছে পাহাড়পুর ইউনিয়ন। পাহাড়পুর ইউনিয়ন হচ্ছে লিচু, আম এবং কাঁঠালের জন্য বিখ্যাত। তবে যেহেতু গ্রাম বাংলা ঘুরে গ্রামের সৌন্দর্য উপভোগ করি, তার জন্য আমার কিন্তু আজকের যাত্রা হচ্ছে আউলিয়া বাজারে, অর্থাৎ পাহাড়পুর ইউনিয়নের এই বাজারটি হচ্ছে সবচেয়ে বড় বাজার, অর্থাৎ বিজয়নগর উপজেলার বেশ কয়েকটি বড় বাজারের মধ্যে হচ্ছে আউলিয়া বাজার। আর এই বাজারটি যাওয়ার পথে পথে পাহাড়পুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের উপর দিয়ে যেতে হয়। রাস্তার দুপাশে গাছপালা খুবই কম, তবে আমার মনে হয় এই এলাকায় যারা বসবাস করে বা সরকারের পক্ষ থেকে দুপাশে, অর্থাৎ রাস্তার দুপাশে কাঁঠাল গাছ, আম গাছ লাগানো উচিত। চান্দুরা থেকে সিএনজি যুগে খুব সহজে কিন্তু এদিকে যেতে পারবেন আউলিয়া বাজারে। তবে আউলিয়া বাজারে যাওয়ার বেশ কয়েকটি রাস্তা রয়েছে। আমার কাছে মনে হয় শর্টকাট যদি যেতে হয় তাহলে কিন্তু এই রাস্তা ধরে যাওয়া উচিত। আরেকটি রাস্তা রয়েছে চম্পকনগর টু আউলিয়া বাজার, আর চম্পকনগর টু আবার আখাউড়া যাতায়াত করা যায়, অর্থাৎ চান্দুরা টু চম্পকনগর, চম্পকনগর টু আখাউড়া। তবে যারা আউলিয়া বাজারে যাবেন এই রাস্তা ধরেই কিন্তু যাবেন। আর গ্রামের যে ঘরবাড়িগুলো বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। এই এলাকাটা অনেকটাই সুন্দর।
এখানের মধ্যে বেশ কয়েকটি কাঁঠাল গাছ রয়েছে, আর গাছগুলোতে অনেকগুলো কাঁঠাল, অর্থাৎ এই এলাকা কাঁঠালের জন্য বিখ্যাত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মুকুন্দপুরের কাঁঠাল যায়, অর্থাৎ এখান থেকে ট্রাক বোঝাই করে তারা কিন্তু কাঁঠাল নিয়ে যায়। তবে যেহেতু কাঁঠাল একসাথে পেকে যায়, তার জন্য যারা ব্যবসায়ী তারা কিন্তু কাঁঠাল গাছ লাগাতে অনেকটাই অনীহা প্রকাশ করে। তারা নগদ লাভের জন্যই কিন্তু এখন বাড়ির মধ্যে যে অবশিষ্ট জায়গা রয়েছে সেখানের মধ্যে তারা লিচু গাছ লাগিয়ে থাকে, অর্থাৎ লিচু নাকি অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আজকে যেহেতু আমি পাহাড়পুর ইউনিয়নের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি গ্রামে যাব, তার জন্য আমার কিন্তু এদিকে যাত্রা। এই রাস্তা ধরে যাওয়ার পথে পথে বেশ কয়েকটি গ্রাম পড়ে, তবে গ্রামগুলোর নাম আমার জানা নাই। তবে এই রাস্তা দিয়ে যারা নিয়মিত যাতায়াত করেন অবশ্যই জানাবেন আপনাদের গ্রামগুলোর নাম কি কি। তবে গ্রামীণ রাস্তা দিয়ে যখন যাবেন তখন এই এলাকার ঘর বাড়ি এবং রাস্তার পাশে হচ্ছে ধান তোলার পর ঘরের মধ্যে অবশিষ্ট যে খড়গুলো থাকে সেগুলোকে খুব ভালোভাবে তারা সংরক্ষণ করে রাখে 12 মাস গরুদের খাওয়ানোর জন্য। এই বিষয়টা বেশ ইন্টারেস্টিং। তবে এই রাস্তা ধরে যখন যাবেন তখন আরও সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। বিজয়নগর উপজেলার বেশ কয়েকটি সুন্দর রাস্তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাস্তাটি। আরেকটু সামনে যদি যাই তাহলে পাহাড়পুর একটি হাওর রয়েছে। হাওরটা বেশ সুন্দর এবং বর্ষা মৌসুমে নাকি এই হাওরে পানি টইটুম্বুর করে এবং নৌকা দিয়ে আউলিয়া বাজার এবং আশেপাশের গ্রামের মানুষেরা যাতায়াত করে থাকে। ফাইনালি চলে আসলাম আমি হাওরের মধ্যে, অর্থাৎ পাহাড়পুর ইউনিয়নের সুন্দর একটি হাওর। এই হাওরটি বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগে। তবে এখানের মধ্যে ব্রিজটি বেশ সুন্দর এবং দৃষ্টিকারে। যখন এই হাওর দিয়ে বা এই হাওর পথ দিয়ে পাড়ি দিয়ে যাবেন তখন অন্যরকম এক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানের মধ্যে দুইটি ব্রিজ বেশ সুন্দর।
বিকেলবেলা যেহেতু এই অঞ্চলে ঘুরতে আসছি, আর এই অঞ্চলের যে সৌন্দর্যটা দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটি যদি উপভোগ করতে চান অবশ্যই গ্রাম বাংলা ঘুরবেন। বিজয়নগর উপজেলায় দেখার মতন বেশ কয়েকটি সুন্দর স্পট রয়েছে। এখানে হচ্ছে বসার জন্য একটি জায়গা, এখানের মধ্যে তারা দিনের বেলা আড্ডা দিয়ে থাকে। মুকুন্দপুর এলাকা বা বিজয়নগরের পাহাড়পুর এলাকায় যখন যাবেন এমন অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনার চোখে পড়বে। এই রাস্তা ধরে যখন যাবেন সামনে অনেক সুন্দর দৃশ্য রয়েছে। গ্রামের ভিতরে প্রবেশ করার পর গ্রামের অবশিষ্ট যে জায়গাগুলো সেখানে দেখতে পারতেছেন লিচু গাছ, আর এই গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে। সামনে একটি বাঁশ বাজার রয়েছে, সেখানের মধ্যে অনেকগুলো বাঁশ তারা তুলে, আর যারা পাইকার তারা কিন্তু বাঁশ কিনে নিয়ে যায়। একটু সামনে হচ্ছে বাঁশ বাজারটি, অর্থাৎ পাহাড়পুর ইউনিয়নের ঐতিহ্যবাহী এই বাজারটি। এই হচ্ছে বাঁশ বাজার। তবে একসময় নাকি এই বাজারটি অনেকটাই নাম ডাক ছিল। বর্তমানে যেহেতু এখন মুকুন্দপুর বা পাহাড়পুর এলাকায় বাঁশ কম চাষ করা হয়, তার জন্য এখন আর সেভাবে বাঁশ পাওয়া যায় না। বিজয়নগর উপজেলায় যখন যাবেন, অর্থাৎ পাহাড়পুর ইউনিয়ন স্পেশালি যাবেন, সেখানের মধ্যে গেলে বাঁশ, আম গাছ, কাঁঠাল গাছ এবং মাটির গড় দেখলে আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। এই এলাকাটা অনেকটাই শৈল্পিক শৈল্পিক। সামনে দেখা যাচ্ছে বাঁশ বাগান, আর এই বাগানটা বেশ সুন্দর। বাঁশের যে ঝাড়গুলো দেখতে বেশ ভালো লাগে। মাঝে মধ্যে আমার এদিকে যাওয়া হয়, আর এই এলাকার যে সৌন্দর্য সেটি আমার দেখার পর অনেকটাই ভালো লাগে। তবে বিজয়নগর উপজেলার রাস্তাগুলো বেশ সুন্দর, কিছু জায়গা ভাঙ্গা চোরা, তবে নিয়মিত যদি রিপ্লেস করে রাখা হয় অনেকটাই ভালো। যদি ঘুরতে চান অবশ্যই বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের মুকুন্দপুর, আউলিয়া বাজার এবং এর আশেপাশে অনেকগুলো গ্রাম রয়েছে, এগুলো ঘুরলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। সামনের বাড়িটা বেশ সুন্দর। এই হচ্ছে মাটির ঘর।
এই রাস্তায় যখন যাবেন বা এই রাস্তা দিয়ে যখন যাবেন তখন গাছপালা পাশাপাশি এলাকায় যখন ঘোরাফেরা করবেন আপনার কাছে পরিবেশটা অনেকটাই শীতল মনে হবে এবং যত ঘুরবেন তত ভালো লাগবে। প্রতিটা বাড়ির মধ্যে লিচু গাছ, আম গাছ এবং কাঁঠাল গাছ, এগুলো বাদ এমন দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। একটা কথা বলে রাখা ভালো, মুকুন্দপুর এলাকা বা পাহাড়পুর ইউনিয়নের অনেক মানুষ প্রবাসে থাকে, পাশাপাশি তারা কৃষি কাজের সাথে বেশি জড়িত। তারা ধান চাষাবাদ করে এবং ফল ফুট লাগিয়ে থাকে বা এগুলোর যথেষ্ট পরিমাণে একটি ভালো ইনকাম হয়ে থাকে বা মুনাফা থাকে এবং বাৎসরিক তাদের ইনকাম অনেকটাই বেশি। আর লিচু বাগান বা লিচুর বাগানের জন্য বিখ্যাত হচ্ছে এই এলাকাটি। পাহাড়পুর ইউনিয়নের যতগুলো গ্রাম রয়েছে এই গ্রামের যে লিচু, আম, কাঁঠাল সেগুলো পাইকারি দরে বিক্রি হয়ে থাকে। আর সবগুলো ফল ফুট আউলিয়া বাজারে নিয়ে আসে। আর এখান থেকে কিন্তু মূলত যারা পাইকার তারা এগুলো কিনে নিয়ে আসে। আর এমন এলাকায় বা পাইকারি ফলের জন্য বিখ্যাত হচ্ছে বিজয়নগরের আউলিয়া বাজার। আর এই বাজারটির অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। আউলিয়া বাজারটি আমি ঘুরেছি এবং আউলিয়া বাজারের যে দৃশ্য সেটি দেখেছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। কারণ হচ্ছে ফল ফুটের জন্য বিখ্যাত বাজারগুলো দেখতে বেশ ভালোই লাগে। সামনে হচ্ছে একটি school, Paharpur school and college. এখানের মধ্যে প্রাইমারি স্কুল রয়েছে, বিশাল মাঠ, সব কিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য বেশ উপভোগের মতন। যারা যারা এদিকে যান নাই অবশ্যই যেতে পারেন। আউলিয়া বাজার টু আমতলী এবং সান্দোরা এই এলাকাটি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। বেশি বেশি ঘুরবেন, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। আমি যেহেতু গ্রাম বাংলা ঘুরি, আমার কাছে বেশ ভালো লাগে। এই এলাকার দোকানপাটগুলো বেশ সুন্দর এবং গাছতলার নিচে হচ্ছে ছায়া স্টল। মাঝে মধ্যে যখন চা পান করতে যাবেন অবশ্যই এই এলাকায় যাবেন। এবং সবচাইতে মুকুন্দপুর এলাকা বা পাহাড়পুর ইউনিয়নের গ্রামগুলো তখনই সুন্দর হয়ে ওঠে যখন লিচুগুলো পাকা শুরু হয়, আর তখন ওই এলাকায় প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ঘুরতে যায়। তবে এই এলাকায় যারা ঘুরতে যায় বেশিরভাগই হচ্ছে মোটর বাইক যুগে যায়, অনেকে আছে লোকাল বা সিএনজি যুগে যাতায়াত করে। তবে যেহেতু ফল ফুটের সময় আমার এদিকে যাওয়া, তবে ফল ফুট ছাড়াও এদিকে আমার যাওয়ার ইচ্ছে রয়েছে, যেহেতু এলাকাটি ঘোরার মতন এবং সৌন্দর্য উপভোগ করার মতন একটি এলাকা।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়ন নিয়ে অনেক কথা বললাম, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাইলাম। অবশ্যই যারা এই এলাকায় যান নাই, আমার ভিডিওর মাধ্যমে এলাকাটি দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, আমার জন্য দোয়া করবেন। ফাইনালি আমি চলে আসছি আউলিয়া বাজারে। আমার আরেকটি ব্লগ রয়েছে আউলিয়া বাজারের উপর, যারা বাজারটি দেখার ইচ্ছে রয়েছে অবশ্যই দেখতে পারেন।